আমার প্রিয় ভাই বোন ও আঙ্কেল আন্টিরা, আসসালামু আলাইকুম। আপনারা বন্যা সম্পর্কে ইতিমধ্যেই অবগত। খুলনার উপকূলের বাঁধ ভেঙে তেরোটি গ্রাম প্লাবিত। পাইকগাছা উপজেলায় প্লাবিত গ্রামগুলো হলো দারুণ মল্লিক, কালীনগর, তেলিখালি, ফুলবাড়ি ইত্যাদি। আজ গ্যালাক্সি হেল্পলাইন ফাউন্ডেশনের কিছু সদস্য মিলে বন্যায় কবলিত খুলনার পাইকগাছার এইসব গ্রামের লোকের পাশে দাঁড়াতে গিয়েছিলেন। তারা দেখতে পেল মানুষের ঘরবাড়ি, ঘের, কৃষি জমি সব পানিতে তলিয়ে গিয়েছে। তারা স্থলপথে ট্রাকে করে তাদের ত্রাণ সামগ্রীগুলো নিয়ে গিয়েছিল এবং জলপথ পাড়ি দেওয়ার জন্য ট্রলারের মাধ্যমে তারা উপকূলের গ্রামগুলোতে প্রবেশ করেছিল। তারা নিঃস্বার্থভাবে সবাই মিলে ত্রাণ সামগ্রীর বোঝাগুলো হাতে হাতে ট্রলারে নিয়ে নৌপথে জীবনের মায়া ভুলে সাহসের সাথে এগিয়ে গিয়েছেন। তাদের ভিতরে অনেকেই হয়তোবা সাঁতার জানেন না, আবার কেউ কেউ সাঁতার জানেন। আকাশটা ছিল তখন একদম মেঘলা, আর নদী দেখে মনে হচ্ছে যে জোয়ার আছে, একদম জল ছুঁই ছুঁই অবস্থা। তারা তাদের ত্রাণ সামগ্রীগুলো অনেক যত্ন সহকারে প্লাস্টিক পলিথিনে মুড়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। যেহেতু এগুলো সবার মূল্যবান ত্রাণ সামগ্রী এবং গ্যালাক্সি হেল্পলাইন ফাউন্ডেশনের সদস্যদের গুরুত্বপূর্ণ আমানত, তাই তারা যত্ন করে নিয়ে যাচ্ছে। এখানে তারা তাদের লক্ষ্যে পৌঁছে গিয়েছে, অর্থাৎ সেই প্লাবিত গ্রামগুলোতে। আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন আশেপাশের দৃশ্য দেখে যে এগুলো হলো সেই গ্রামগুলোর কিছু সচিত্র। মানুষের ঘরবাড়ি, ঘের, কৃষি জমি সব পানিতে তলিয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছে যেন এ এক নদী। মনোরম দৃশ্য হলেও এটা যারা কবলিত তাদের কাছে মর্মান্তিক দৃশ্য।
গ্যালাক্সি হেল্পলাইন ফাউন্ডেশনের তরফ থেকে তাদের সহযোগিতায় আপনাদেরও হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান রইল। আপনারা ফেসবুকে গিয়ে গ্যালাক্সি হেল্পলাইন ফাউন্ডেশন সার্চ করে যুক্ত হতে পারেন তাদের সাথে। বন্যায় কবলিত মানুষের সাথে গ্যালাক্সি হেল্পলাইন ফাউন্ডেশনের অ্যাক্টিভ সদস্যদের কিছু মুহূর্ত তুলে ধরা হলো। সবাই তাদের দোয়া করবেন ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।